রান ফর টি, চায়ের জন্য দৌড়। ত্রিপুরা টি ডেভেলপমেন্ট কর্পোরেশন ও টি বোর্ড অফ ইন্ডিয়ার যৌথ উদ্যোগে সোমবার সকালে আয়োজন করা হয় দৌড় প্রতিযোগিতার, যেখানে মহিলাদের জন্য 3 কিলোমিটার ও পুরুষদের জন্য 5 kilometre open cross country দৌড়ের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার মহাশয়। ছিলেন যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, বর্তমান টি বোর্ডের সচিব সমীর রঞ্জন ঘোষ এবং প্রাক্তন টি বোর্ডের চেয়ারম্যান সন্তোষ সাহা সহ অন্যান্যরা। দৌড় প্রতিযোগিতা শেষে পুরুষদের প্রথম 10 জন ও মহিলাদের প্রথম 10 জনকে পুরস্কৃত করা হয়। অতিথিরা নিজে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। ত্রিপুরা চা শিল্পকে বাঁচাতে এই দৌড় প্রতিযোগিতা অনেকটাই ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন অতিথিরা।
তুলে ধরা, এটাকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার পরিষেবা কিংবা চা শিল্পকে সমৃদ্ধ করা, প্রসার করা এবং জনমুখী, জনগণের কাছে এটা আরও গ্রহণযোগ্য করা, সর্বদিক থেকে তার প্রয়োজনীয়তা অনুভব করার জন্য কিন্তু রান ফর টি করা হয় প্রতি বছরই। সেই হিসেবে আজকেও অনুষ্ঠিত হয়েছে, অনেক প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন। যারা বিজয়ী হয়েছেন এই আজকের এই 5 কিলোমিটার পুরুষদের এবং 3 কিলোমিটার মহিলাদের মধ্যে যে প্রতিযোগিতা, যারা পুরস্কৃত হবেন তাদেরকে আগাম শুভেচ্ছা জানাই। তো আমি বলবো যে আমাদের রাজ্যে 2018 সালে বিজেপি সরকার আসার পর সমস্ত দপ্তর, সমস্ত বিভাগ, সমস্ত বিষয়ের উপর আমাদের সরকার গুরুত্ব দেয়। তার মধ্যে কিন্তু চা শিল্পকে বাঁচিয়ে তোলার ক্ষেত্রে কিন্তু আমাদের সরকার বিশেষভাবে কিছু বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে।
রাজ্যের চাকে জনপ্রিয় করে তোলার জন্যে এবং এই রাজ্যের খেলপ্রেমী যারা রয়েছে, যুবক যুবতীদেরকে উৎসাহিত করার লক্ষ্যে আমরা বিগত কয়েক বছর যাবৎ ভারতীয় চা পর্ষদ এবং ত্রিপুরা চা উন্নয়ন নিগমের যৌথ প্রয়াসে রান ফর টি নামে যে অনুষ্ঠানটি আমরা করছি, ইতিমধ্যে সেটা অত্যন্ত জনপ্রিয়তা লাভ করছে এবং আমরা খুব খুশি যে আমাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের এই সকালবেলা যারা অতিথিরা এসছেন, তাদেরকে আমরা ত্রিপুরা চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা আশা করছি আমাদের যে মূল উদ্দেশ্য, একদিকে আমাদের যারা খেলোয়াড়রা রয়েছেন তাদেরকে উৎসাহিত করা এবং আমাদের ত্রিপুরার উৎপাদিত যে চা, এই চাকে জনমুখী করে তোলার লক্ষ্যে যে আমরা অনুষ্ঠানটা করি, সেজন্য আমরা আগামী বছরগুলিতেও আমরা প্রতিনিয়ত সেটা চালু রাখতে পারি।